আপনার ছেলে কোন দল করতো? একটা তো দলের সমর্থক ছিল।
না, আমাদের ছেলে যে হ্যাঁ, ও তৃণমূল দল করতো, আমি তার বাবা, আমি তৃণমূলের দল করি, আমি সব পার্টিতে যাই, আমি পার্টিতে মিটিংয়ে যাই, এতে যাই।
রাজুয়া বোমা বিস্ফোরণ কাণ্ডে পুলিশ যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, সেই পাঁচজন সিপিএমের শুধু সমর্থক নয়, তাদের কর্মী।
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা হচ্ছে তৃণমূলের সমর্থক।
কাটোয়ার রাজুয়া গ্রামে বিস্ফোরণ কাণ্ডে শনিবারই দলের বহিষ্কৃত নেতা ও প্রাক্তন কাউন্সিলর জঙ্গল শেখকে নিশানা করেছিলেন পূর্ব বর্ধমানের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। বিস্ফোরণের ঘটনায় মূল অভিযুক্ত ধৃত তুফান চৌধুরীকে জঙ্গল শেখের সাগরেদ বলেও ইঙ্গিত করেছিলেন।
তুফান চৌধুরী জঙ্গলের সঙ্গেই ছিল, ওরা একটাই টিম, একসঙ্গেই থাকে।
এর 24 ঘন্টা কাটতে না কাটতে এই বিস্ফোরণ কাণ্ডে ধৃতরা সিপিএম এর সমর্থক বলে দাবি করলেন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
বোমা তৈরি করার জন্যে তুফান চৌধুরীকে নির্দেশ দিয়েছিল জঙ্গল। হাইকোর্টে জঙ্গলের স্ত্রী স্টেটমেন্ট দিয়েছিল, আমাদের কাছে আছে কাগজ, যে তারা বিজেপি করে বলে নাকি পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। তাহলে তারা তৃণমূল কবে করলো? আগে সিপিএম করতো। তুফান চৌধুরী তো সিপিএম করে, এ তো সর্বজন বিদিত, সবাই জানে সে প্রকাশ্যে সিপিএম করে।
তৃণমূলের জেলা সভাপতি যখন এই দাবি করছেন, তখন সিপিএম এর হাতিয়ার বিস্ফোরণ কাণ্ডে ধৃত জামির শেখের বাবার বক্তব্য, যিনি দাবি করেছেন তাঁরা তৃণমূল করেন।
আপনার ছেলে কোন দল করতো? একটা তো দলের সমর্থক ছিল।
না, আমাদের ছেলে যে হ্যাঁ, ও তৃণমূল দল করতো, আমি তার বাবা, আমি তৃণমূলের দল করি, আমি সব পার্টিতে যাই, আমি পার্টিতে মিটিংয়ে যাই, এতে যাই, তাহলে আমার ছেলেও সে থাকবে।
এখানেই শেষ নয়, কেতুগ্রামে তৃণমূল বিধায়কের সঙ্গে বিস্ফোরণ কাণ্ডে মূল অভিযুক্ত তুফান চৌধুরীর এই ছবিও সামনে এনেছে সিপিএম।
তৃণমূলের সভাপতি যে দাবি করেছেন সেই দাবি সর্বৈব মিথ্যা। এই দাবির সঙ্গে আসল ঘটনার কোনো যোগাযোগ নেই এবং সে জামির শেখ নিজেও তৃণমূলের সমর্থক। তুফান চৌধুরী তৃণমূলের বিধায়ক শেখ শাহনাজের সঙ্গে তাকে দেখা গেছে এবং যিনি মারা গেছেন তিনিও তৃণমূলের কর্মী। জঙ্গলের সঙ্গে সিপিএমের কোনো যোগ নেই।
ওখানে একটা ভালো একটা সাহিত্যিক আছে, যে সাহিত্যিক গ্রামের চারিপাশের লোকে সবাই তাকে শ্রদ্ধা করে। আমি তার অনুষ্ঠানে গিয়েছিলাম, কোনো পার্টির অনুষ্ঠান নয়। এটা মানুষকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গার মানুষ ওখানে জড়ো হয়েছিলাম। এখানে কোনো ব্যক্তি আমার পাশে দাঁড়িয়ে কেউ ফটো তুলছে না তুলছে সেটা তো আমি বলতে পারবো না, ওটা তাদের মিথ্যা অভিযোগ, ওটা কোনো ব্যাপার নয়।
সব মিলিয়ে এখন বিস্ফোরণ কাণ্ডে ধৃতদের রাজনৈতিক পরিচয় নিয়ে চরমে উঠেছে চাপানোতর। রানা দাসের রিপোর্ট, ABP Ananda, পূর্ব বর্ধমান।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।